আমার দেশ পত্রিকা কল্যাণে ঢাবি শিবিরের অবদান ইতিহাসে স্থান পেল এবং একটা প্রাতিষ্ঠানিক রূপ পেল। আরেকটা বিষয় আলোচনা করব, জামাত ইসলামী ঢাবি শিবিরের নেতৃত্ব মেনে নিয়েছে। ভেরি ইম্পর্টেন্ট আলোচনা দর্শক। আমার দেশ প্রথম দিনেই, তাদের সার্কুলেশনের প্রথম দিনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের অন্যতম নেপথ্যের নায়ক সাদিক কায়েমের কলাম ছাপিয়েছে। এটা খুবই তাৎপর্যপূর্ণ। সেই কলাম বিশ্লেষণ আমরা আগে করেছি, এবার কলামের ভিতরে কথা নিয়ে আলোচনা করব না, কলামের গুরুত্ব নিয়ে আলোচনা করব। আমার দেশ কাজটা বুঝে শুনে করেছে, মাহমুদুর রহমান অনেক হিসাব নিকাশ করে করেছে। আমি প্রথম দিনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতির কলাম ছাপাবো, মিজানুর রহমান আজহারির কলাম ছাপাবো, এর অর্থ কি? এর মানে মাহমুদুর রহমান বাংলাদেশের ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন সেটা তার এই এডিটোরিয়াল পলিসির মাধ্যমে স্পষ্ট। মাহমুদুর রহমান দেখতে পেয়েছেন যে আগামীর ভবিষ্যৎ তো শিবিরের ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ চালাবে তো ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ছেলেরা, আগামী বাংলাদেশে নেতৃত্ব দেবে তারা। হ্যাঁ, তারা জামাত নেতা হয়ে জামাতের আমির হয়ে দেশ চালাবে এটা জরুরি নয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা প্রয়োজন অন্য দলে গিয়ে অন্যভাবে দেশ চালাবে, আর জামাতে তো যাবেই কেউ কেউ দুই চারজন। অতএব মাহমুদুর রহমান এই জুলাই আগস্ট গণবিপ্লবের নেপথ্যের নায়ক শিবির নেতাদের উজ্জ্বল ভবিষ্যৎ বুঝতে পেরেই তাদেরকেই হাইলাইট করেছেন এবং মাহমুদুর রহমান নিজের ভবিষ্যতও রাস্তা স্পষ্ট করেছেন, নিশ্চিত করেছেন। বুঝতে পারছেন? দেখেন, শিবিরের লোকজন নানানভাবে তাদের অবদানের কথা বললেও নয় দিগন্তও কিন্তু শিবির যে এই নয় দফা থেকে শুরু করে গণভবন দখল থেকে শুরু করে নানান কিছুর মাস্টার মাইন্ড ছিল, আরো নানান কিছু, ছাত্রলীগ তাড়ানোর মাস্টার মাইন্ড, মহানগর থেকে লোক এনে ছাত্রলীগ তাড়ানো হয়েছিল। এই বিষয়গুলো নয়া দিগন্ত সংগ্রামও কিন্তু এভাবে ছাপায়নি, কিন্তু আমার দেশ ছাপিয়েছে। এবং আমার দেশ ছাপিয়েছে, পত্রিকা এসেছে, এটা কোনো অনলাইন ভার্সন নয়, একবার প্রিন্ট কপিতে এসেছে। এর অর্থ কি জানেন? এটা আর্কাইভ হয়ে থাকবে, এটা ইতিহাসের দলিল হয়ে থাকবে। চল্লিশ পঞ্চাশ বছর পর যখন জুলাই আগস্টের গণবিপ্লব নিয়ে কেউ থিসিস করবে, তখন সাদিক কায়েমের এই কলাম রেফারেন্স হিসেবে ব্যবহৃত হবে। এর মানে ইতিহাসের কোডিফিকেশন হয়ে গিয়েছে আমার দেশের এই কলাম পাবলিশের মাধ্যমে। এর মানে শিবির ইতিহাসে স্থান করে নিয়েছে, মূল স্বীকৃতিটা পেল, ইতিহাসে স্বীকৃতি পেল, ঐতিহাসিক স্বীকৃতি পেল আমার দেশের কল্যাণে। এবং জামাত ইসলামী শিবিরের নেতৃত্ব মেনে নিয়েছে। এর অর্থটা কি?
দর্শক, আন্দোলন কিভাবে হবে, কিভাবে চলবে, কোন গতি প্রকৃতিতে চলবে, জামাত বা ইসলামী ছাত্র শিবির এরা যে ধরনের সংগঠন, এরা মানে আপনি দেখবেন যে জামাতের কোনো জেলা সভাপতির কাছে বা জেলা আমিরের কাছে যদি আপনি কোনো প্রশ্ন করেন যে ভাই এই বিষয়ে জামাতের অবস্থান কি, সে বলতে পারবে না। সে বলবে যে এটা কেন্দ্র জানে। আপনি কোনো সিদ্ধান্ত নিতে বলবেন, সে পারবে না, বলবে যে কেন্দ্র থেকে দৃষ্টিভঙ্গি দেওয়া হলে বললে করা হবে। আর কেন্দ্রেরও আপনি নায়েব আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এদের কাছ থেকেও আপনি কোনো উত্তর পাবেন না, তারা বলবে আমিরে জামাত। জামাত এতটা সেন্ট্রালাইজড সংগঠন। শিবির অনেকটা সেম। শিবিরের জেলা নেতাদের কাছে জিজ্ঞেস করবেন, বিশ্ববিদ্যালয় সভাপতিদের কাছে, তারা কোনো সিদ্ধান্ত দিতে পারবে না, তাদের অভ্যন্তরীণ সিদ্ধান্ত দিতে পারবে না, ওটা ওই কেন্দ্র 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 যা বলবে। এমনকি আপনি দেখবেন যে শিবিরের কোনো মিছিল জেলা মহানগরগুলোতে শুধু জেলা মহানগরগুলোর নেতারা করে না, একজন কেন্দ্রের প্রতিনিধি থাকেই। শিবির এতটা সেন্ট্রালাইজড। সেই শিবির, সেই জামাত, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের উপরেই আস্থা রেখেছিল, না তোমাদের পরিকল্পনাই আমাদের পরিকল্পনা, তোমরা যেভাবে যা করো ওটাই, আমরা উপর থেকে কিচ্ছু বলবো না, সাদিক কায়েমরা তোমরা যা করো, সিবগাতুল্লাহ তোমরা যা করো। এবং আরো ইম্পর্টেন্টলি দেখেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি, যারা পরবর্তীতে জামাত ইসলামীতে আসেনি, তারা এই শিবিরকে নেতৃত্ব দিয়েছে বা বুদ্ধি দিয়েছে, সহায়তা করেছে। এটাও ব্যতিক্রম। শিবিরের পলিসি মেকিংয়ে আপনি সাবেক সভাপতি হন আর যে হন না কেন, আপনি জামাতের রোকন না হলে সেখানে আপনি ঢুকতে পারবেন না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এবার ঘটেছে, বেশ কয়েকজন সাবেক সভাপতি যারা জামাতের রোকন তো না, বরং এখন অন্য দল করেন, তারা ওখানে ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতৃত্ব মেনে নিয়েছিল কেন্দ্রীয় শিবির এবং জামাত ইসলামী। এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের মর্যাদা, গুরুত্ব, দূরদর্শিতা, প্রয়োজনীয়তা প্রতিষ্ঠিত হয়েছে। শুধু ওই ঘটনাই নয়, শিবির অনেক ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির স্বতন্ত্র অবস্থান নেয়। যেমন কুমিল্লার চোদ্দ গ্রামে এক সন্ত্রাসী মুক্তিযোদ্ধা, কথিত মুক্তিযোদ্ধা, তাকে জনগণ লাঞ্ছিত করেছে। এই বিষয়ে জামাত ইসলামী মিডিয়ার ভয়ে চুপসে গেছে। তারা প্রথমে বলেছে, মানে উদ্ভট, খুব হাস্যকর, মানে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়েছে জামাতের। তারা একবার বলছে জামাতের কেউ এর সাথে জড়িত না, আরেকবার বলছে যে জামাতের আহ সমর্থক কর্মী, তারপর বহিষ্কার করলাম, দুইজন বহিষ্কার। তো দর্শক, মানে এতদিন জামাতের কর্মী কিংবা সমর্থক এরা রোকন হতো না অনেকে, যে না জামাতের রোকন হয়তো আর ক্রিয়েটিভ কাজ করা যায় না, তখন তো অন্ধ আনুগত্য করতে হয়, থাক ভাই কর্মী সমর্থক হিসাবে থাকি, দুই চারটা সমালোচনা করে কিছু ক্রিয়েটিভ কাজ করি। এখন তারাও বলছে যে আমরাও তো ভয়ে আছি।
আমরা সমর্থকদেরকে এখন বহিষ্কার করে বসি কিনা কে জানে। মানে একটা নজির, উদ্ভট নজির স্থাপন করেছে জামাত ইসলামী, হাস্যকর। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কিন্তু জামাতের এই নীতিতে বিশ্বাস করেনি। তারা কুমিল্লার ওই কথিত মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং মুক্তিযুদ্ধ পরিচয় সামনে এনে অপরাধ ঢাকার যে চেষ্টা, তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এই ঘটনা ঘটার পর থেকেই সোচ্চার ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতারা ধারাবাহিকভাবে লিখে যাচ্ছে সভাপতি সহ। অতএব দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির আলাদাভাবে নেতৃত্ব দিতে জানে, জামাতও তাদের নেতৃত্ব মেনে নিয়েছিল, নিতে হবে। জামাতকে শিবিরকে যদি ক্ষমতায় যেতে হয়, শিবিরের সভাপতি, সেক্রেটারি এগুলো চোখ বুজে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বানাতে হবে। রাজনীতির গতি প্রকৃতি এগুলো সব নির্ধারণ যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়, এটা পাঁচ আগস্টেও যদি না বুঝেন তাহলে দুঃখজনক। শিবিরের কেবলা পরিবর্তন করতে না পারলে কাজ হবে না। যাই হোক দর্শক, আমার দেশ একটা নতুন ইতিহাস রচনা করেছে, সত্যি নতুন অধ্যায় রচনা করেছে, শিবিরকে ইতিহাসে স্থান দিয়েছে, কোডিফিকেশন করেছে। অতএব এটা চাইলেও কেউ অস্বীকার করতে পারবে না। আমার দেশ এটা দলিল, এবং যে বিষয়ে আমার দেশ দলিল দিয়েছে এটার কোনো অল্টারনেটিভ হাইপোথিসিস কোনো মিডিয়া দেয়নি যে না অমুকে নয় দফার মাস্টার মাইন্ড, এক দফা অমুকে করেছে, বা অমুক অমুক শিবিরের নেতারা না অমুক অমুক সেফ হোম বানিয়েছিল, সেখানে সমন্বয়কদের আশ্রয় দিয়েছিল। এইভাবে অ্যাম্বুলেন্সে করে সমন্বয়কদেরকে গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে অমুক হসপিটাল থেকে নিয়ে গিয়েছে। এটা শিবির না, এরা অন্য কেউ, দেখাতে পারলে কেউ দেখাতে পারবে না। অতএব শিবির চূড়ান্তভাবে জুলাই আগস্টের গণবিপ্লবের পলিসি মেকিং এর দিক থেকে মাস্টার মাইন্ডের স্বীকৃতি পেল, এবং এই স্বীকৃতি, এই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে মাহমুদুর রহমানের দূরদর্শিতাটা কিন্তু আমাদের স্পেশালি আলোচনা করতে হবে। মাহমুদুর রহমান জানেন যে এই কাজ করলে বিএনপির লোকজন আমার দেশকে জামাত শিবিরের পত্রিকা বলে গালি দিবে এবং মাহমুদুর রহমানকে ডিমোরালাইজ করার চেষ্টা করবে, সেটা করছে। টেম্পো স্ট্যান্ডের লোকজন, ছাত্রদলের ছেলেরা আমার দেশ বয়কটের ডাক দিয়েছে নাকি, তাতে আবার আমার দেশ নাকি আবার বেকায়দায় পড়েছে। মানে এত সার্কুলেশন যে গ্রাহকদের দিতে পারে না আমার দেশ, এত ছাপাতে পারে না। ছাত্রদল বয়কটের ডাক না দিলে নাকি এত বিক্রি হতো না। যাই হোক দর্শক, মাহমুদুর রহমান রাস্তা ক্লিয়ার করেছেন বা দেখতে পাচ্ছেন যে এই ঢাবি শিবিরের ছেলেরা আজকে যারা গণঅভ্যুত্থানের নায়ক ছিল, এরা আগামীর বাংলাদেশ, বরং এদেরকে ইতিহাসে সঠিক মর্যাদা দেওয়াটাই তার জন্য কল্যাণকর, সেফ। তো সাময়িক লাভ দেখেননি মাহমুদুর রহমান, ভবিষ্যৎ লাভ দেখেছেন, দূরদর্শী মাহমুদুর রহমান।